শাহাদাতের মৃত্যু। কিসের মৃত্যু? শাহাদাতের মৃত্যু। এটা আমাদের প্রত্যেকেরই কামনা হওয়া উচিত, ঠিক না ভাই? ঠিক। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে শাহাদাতের তামান্না থাকবে না তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। এজন্য ইমানদার হতে হলে আপনাকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করবে কি করবে না সে দায়িত্ব আল্লাহ, কিন্তু আপনার আমার অন্তরে কামনা থাকবে কি? শহীদ মৃত্যু। এজন্য দেখেন সাইফুল্লাহ মানসুর বলছে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, রোগে সুখে মরণ দিও না আমায়, আপদে বিপদে নিও না আমায়, এমন মৃত্যু দিও চোখ বুজে যেন দেখি তোমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। বলো না আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুল বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় জীবন দিবে, মরণ দিবে, মরণ যাবে, যারা আল্লাহর দ্বীন কায়েমের জন্য রক্ত দিবে, জীবন দিবে, যারা দেশ স্বাধীন করার জন্য জালিমকে বিতাড়িত করে মাজলুমের বিজয় ছিনিয়ে আনার জন্য যারা রাজপথে আন্দোলন করতে গিয়া রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ওদেরকে তোমরা মৃত বলো না, ওরা হলো শহীদ। ওদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা করা হয়। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা জীবিত, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক পায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জুলাই বিপ্লবে জুলাই মাসের ছত্রিশ দিনে এই বাংলার জমিন থেকে একজন, দুইজন, তিনজন নয়, প্রায় চার হাজার যুবকের জীবন কেড়ে নিয়েছে। আমার এই ছোট ছোট ছাত্র ভাই বোনদের, যাদের জীবন, যাদের বুকে বুলেট লেগেছে, এদের মরার কি কারণ ছিল? তাদের একটাই দাবি ছিল, জালেমকে সরিয়ে দিয়া মাজলুমের বিজয় আনতে হবে। এই জালেমকে দেশের ক্ষমতায় আর কেউ দেখতে চায় না। এক দফা এক দাবি, জালেম তুই কবে যাবি? এই আন্দোলন করতে গিয়ে যারা রক্ত দিল, জীবন দিল, ইসলাম বলছে, কোরআন বলছে, এরাই হলো শহীদ। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? এখন আমাদের দেশে শহীদ শব্দটা যেন রাজনৈতিক শব্দ হয়ে গেছে। সেদিন দেখলাম যে শহীদ অসিত কুমার বিশ্বাস। আচ্ছা, অসিত কুমার বিশ্বাস কোনোদিন শহীদ হয়? কি বলেন, হয়?
শহীদ শব্দকে যেখানে সেখানে যায় তাই করে লাগিয়া এই শাহাদাতের মর্যাদাকে ক্ষুণ্ণ করা হয়। আওয়াজ তুলে কন ঠিক কিনা? সবার জন্য শহীদ শব্দ ব্যবহার করা শরীয়তে জায়েজ নাই। যারা শুধুমাত্র আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য, দেশ এবং জাতির জন্য, জাতির কল্যাণের জন্য রক্ত দিবে, জীবন দিবে, তারাই হবে শহীদ। আর এই শাহাদাতের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, যারা শহীদ হয় তাদের যখন আত্মা কবজ করা হয়, কোরআনের মধ্যে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রহমতের ফেরেশতারা ওই ব্যক্তির চোখের সামনে জান্নাতের দরজা খুলে দেয়। ওইসব শহীদেরা জান্নাত সরাসরি ডাইরেক্ট দেখতে পায়। যখন তাদেরকে কোড়াল দিয়া, হাতুড়ি দিয়ে পিটানো হয়, বুকে যখন বুলেট মারা হয়, লাথি মারা হয়, ফাঁসির কাস্টে ঝুলিয়া ফাঁসি দেওয়া হয়, কিন্তু তার কোনো যন্ত্রণা থাকে না, কোনো কষ্ট থাকে না, সব কষ্টগুলো লাঘব হয়ে যায়, কারণ তাদের চোখের সামনে আল্লাহর জান্নাতের দরজা ওপেন হয়ে যায়। সামনে চোখে যদি জান্নাত দেখতে পান, পিছনে কি হচ্ছে ওটার দিকে তাকানোর কোনো সময় থাকবে নাকি? আওয়াজ তুলে বলেন, থাকবে। আমার একটা ছোট্ট কালের গল্প মনে পড়ে, পাঁচ থেকে সাত বছর বয়স, শূন্যতে খাতনা হবে, এখনো হয় তাই না? কিন্তু আগের যুগে বাড়িতে হতো, এখন হসপিটাল ক্লিনিকে হয়। তো বাড়িতে খলিফা বা ওস্তাদজি এসেছে, এখন আমার আয়োজন হয়েছে। আমার বাবা করলো কি, একটা বড় প্লেটে অনেক রকমের ফল মূল মিষ্টি সাজিয়ে এইভাবে আমার সামনে, চোখের সামনে তুলে ধরে বলছে, বাবা এটা খাবা না ওটা খাবা, এটা খাবা না ওটা খাবা, যেটা বলি সেটা আমার মুখে মুখে খাওয়ায়। আর ওস্তাদজি তল দিক দিয়ে কখন চামড়া কেটেছে টেরই নাই, কারণ সামনে ফলমূল দেখে আমি এই দিকে খাওয়া নিয়ে ব্যস্ত, ওদিকে ওস্তাদের কাজ শেষ। ভাইরা আমার, বাবাজিরা আমার, যারা শহীদ হবে, আল্লাহ রাস্তায় জীবন দেবে, দেশ এবং জাতির কল্যাণে রক্ত দিবে, জীবন দেবে, এদেরকে শহীদ বলা হয়। এই পাঁচই আগস্টের বিপ্লব অভ্যুত্থান ঘটাতে গিয়া আমরা আমার বাংলার জমিনে এই আমার ছোট ছোট সন্তানগুলো, এই চব্বিশের নিচের বয়সের সন্তানগুলো যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, মাওলা গো তুমি তাদের শাহাদাতের মর্যাদা দান করে দাও। আওয়াজ তুলে বলুন আমিন। জালেমের বিজয় হয়েছে, মাজলুমের মাজলুমের বিজয় হয়েছে, জালেমের বিদায় করে দিয়া মাজলুমের বিজয় এনেছে যারা, আমরা তাদেরকে চিরকাল মনে রাখবো। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা?
এই শহীদি মৃত্যু হলো আপনার দুই নম্বর মৃত্যু। এটা আমাদের সকলের কামনা হওয়া উচিত, কারণ যারা শহীদ হবে এরা কোনোদিন মরবে না, আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হবে। দুই হাজার ছয় সালে ইরাকের দাজলা নদীর কিনে কিনারায় এক সাহাবীর কবর পড়ে গেল। হঠাৎ করে যখন নদীর ভাঙ্গনে কবরটা একেবারে নদীর ভাঙ্গনে একবারে কিনারায় পড়ে গেছে, ওই এলাকাবাসী গিয়ে দেখে লাশ অর্ধেকটা বের হয়ে গেছে। তারা হুড়া করে লাশটাকে তুলতে গিয়া অস্ত্রের আঘাত লেগেছে। ইতি আপনার পত্রিকার পাতায় প্রকাশিত হয়েছে। এই গত দু হাজার ছয় সালে ইরাকের দাজলা নদীর তীরে এই আল্লাহর নবীর এই সাহাবীর লাশ যেমনই অস্ত্রের একটু টোকা লেগেছে, সাথে সাথে তাজা রক্ত, আজ থেকে চোদ্দশো বছর আগের শহীদের দেহ থেকে তাজা রক্ত বের হয়ে এসেছে। দাফন কাফন দেহের গঠন যেমন ছিল তেমনই আছে, দেহের এক ফোঁটা রক্ত শুকিয়ে যায় নাই, তাজা রক্ত আছে। এটা দিয়ে প্রমাণিত হয়ে গেল আল্লাহর কোরআন সঠিক বলেছে, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর দ্বীন কায়েমের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন দেবে, ওদেরকে জিন্দা রাখা, ওদের লাশ সংরক্ষণ করার দায়িত্ব কার? আওয়াজ তুলে বলেন কার? কিয়ামতের মাঠে এদের কোনো হিসাব হবে না, এরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। ও বাংলার মুসলমান, কোরআনকে যদি ভালোবাসতে চান, তিন নাম্বার মৃত্যুর কথাটা শুনে যান। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান ইমানদার আল্লাহওয়ালা কোরআন প্রেমিক মানুষ যারা শহীদ হতে পারবে না, কিন্তু যাদের আত্মার মধ্যে শাহাদাতের তামান্না থাকবে, ওই ব্যক্তি যদি শরবত খেতে খেতেও মারা যায়, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য বিশেষ ব্যবস্থা করা হবে। দুইজন রহমতের ফেরেশতা তার কাছে চলে আসবে। একদল রহমতের ফেরেশতা আপনার খাটলির চারিদিকে তারা বসে যাবে। ওই রহমতের ফেরেশতারা জান্নাত থেকে একটা সাদা রুমাল, জান্নাতের শুভ্রানলা সাদা রুমাল আপনার নাকের কাছে লাগাইয়া দেবে। ওই ইমানদার মুমিন মুত্তাকির যখন জান কবজ করা হবে, ওর নাকের কাছে জান্নাতের যখন সাদা রুমালটা লাগানো হবে, ওর নাকের মধ্য দিয়া গোটা দেহের মধ্যে জান্নাতের সুঘ্রাণ ছড়িয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যারা আল্লাহ রাস্তায় শহীদ হবে তাদের চোখের সামনে জান্নাত খুলে দেওয়া হবে, তারা জান্নাত দেখতে পাবে। আর যারা ইমানদার কোরআন প্রেমিক আল্লাহওয়ালা মানুষ হবে, যদিও শহীদ হতে না পারে, তাহলে সে চোখে না দেখতে পেলেও নাকে জান্নাতের সুঘ্রাণ পাবে। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, ওই ইমানদার মুমিন মুত্তাকি জান কবজ করার জন্য মালাকুল মাউত আজরাইল যখন হাজির হয়ে যাবে, ওই সময় রহমতের ফেরেশতারা জান্নাতের সুঘ্রাণ রুমালওয়ালা নাকের কাছে লাগাইয়া দিবে। সুঘ্রাণ পাওয়ার সাথে সাথে দেহের মধ্যে আত্মা দৌড়াদৌড়ি না করে একেবারে কণ্ঠনালীর কাছে চলে আসবে, কাছাকাছি চলে আসবে। আর ওই সময় আপনার খাটলির চারিদিকে যেসব রহমতের ফেরেশতারা থাকবে তারা সবাই মিলে একসাথে ঝাঁক ধরে কোরআন পড়ে শোনাবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, বলেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আরেকবার জোরে বলেন আল্লাহু আকবার। এই বাংলার মুসলমান মরার সময় আল্লাহ রহমতের ফেরেশতারা জান্নাতের সুঘ্রাণ নাকের কাছে দিয়ে দেবে, আর তারা বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। এত বড় সৌভাগ্যবান ব্যক্তি ওই ব্যক্তি হবে যে সারা জীবন কোরআনের জন্য অর্থ দিয়েছে, কোরআনের জন্য রক্ত দিয়েছে, কোরআনের বিধান সমাজে কায়েম করার জন্য প্রচেষ্টা চালিয়েছে, বাতিলের কাছে কখনো মাথা নত করে নাই। ওইসব ব্যক্তিগুলোর মৃত্যু যদি শহীদের মৃত্যু নাও হয়, আল্লাহর পক্ষ থেকে রহমতের মৃত্যু আল্লাহ তার জন্য বরাদ্দ করে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আত্মা যখন বেরিয়ে যাবে, রহমতের ফেরেশতারা প্রথম আসমানে যাবে, বলবে কার আত্মা? বলে অমুকের পুত্র অমুকের আত্মা। সাথে সাথে দরজা খুলে যাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা আসমান আপনার জন্য ওপেন হয়ে যাবে। আপনার আত্মাকে নিয়ে যাওয়া হবে জান্নাতুল ইল্লিয়ুন, সেখানে গিয়ে আপনার নাম রেকর্ড করা হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মরার পরে পরে আত্মাকে স্থান দিয়ে দেওয়া হবে জান্নাতুল ইল্লিয়ুন।